Hello everyone, welcome back to my. থাকলে একটু কাঠের উনুনে রান্না না করলে ঠিক জমে না। তো তারপরে ঠিক করা হলো যে আমরা কাঠের উনানেই রান্না করব। তো আমাদের এখানে সাজুগুজু অলমোস্ট কমপ্লিট। আমরা একটা কেকও সামনে রেখে দিয়েছি, এটা রাত্রেবেলা কাটিং করা হবে, সবাই মিলে একসঙ্গে খাওয়া হবে। তো এখানে গোছানো গাছানো কমপ্লিট করে আমি তারপরে আরও সবজি টবজি সব কিছু কাটতে বসে পড়েছিলাম। আন্টিরা সবাই মিলে হাঁড়ি কড়াই যেগুলো লাগবে সেগুলো গোছাচ্ছিল, আর আমি বসে বসে এদিকে সবজিগুলো টুকটুক করে কেটে ফেলছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
হ্যালো ফ্রেন্ডস, তানিয়া দিদি এখন কি করছো? কি করছো এটা?
কাজু বাদাম ছাড়াচ্ছি
আচ্ছা, কাজু বাদাম ছাড়াচ্ছ কিসের জন্য?
চাটনির জন্য।
আচ্ছা, চাটনির জন্য কাজু বাদাম ছাড়াচ্ছে। এখানে দিদি একটু আগে কান্না করছিল, কারণ কান্নার কারণ হচ্ছে পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ ছোলার কারণ। ওই যে উনুনে ডালের জন্য জল জল বসানো হয়েছে, ডাল হচ্ছে এখানে। আর ওখানে ভেজ ডালের জন্য, এটা ভেজ ডাল হচ্ছে, তাই ওখানে গাজর বিনস রয়েছে। আর কি জানো দিদি ওটা?
মটরশুঁটি।
হ্যাঁ
মাংস ওদিকে পরিষ্কার হচ্ছে দেখো।
এখানে মাংস, পিকনিকের মাংস রেডি হচ্ছে, চিকেন। পিকনিক স্পট, কিন্তু পিকনিক স্পটে কোনো লাইট হয়নি। ও, আর আমরা দেখাবো, আমরা সান্টার জন্য স্পেশাল জায়গা বানিয়েছি। তো merry Santa, hello Santa.
তো আমাদের এদিকে সব কিছু অলমোস্ট কাটাকুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না তো ওদিকে হচ্ছেই, তো আমাদের কাজ টুকটাক এদিকে কমপ্লিট। এখন করব আমরা নাচা গানা আরও হইচই অনেক কিছু করব। তো মেনুতে কি কি ছিল তোমাদের আমি একটু ছিল ভাত, ভেজ ডাল, চিপস, স্যালাড, চিকেন, আমের চাটনি, দই, নলেন গুড়ের রসগোল্লা, রসমালাই, হজমোলা।
তো মেনুতে ছিল
তো এই ছিল আমাদের আজকে পিকনিকের মেনু। তো বেশ অনেকটাই রাত হয়ে গেছে, আটটা সাড়ে আটটা মতো বাজে। এখন আমরা কেকটা কাটিং করে সবাইকে কেকটা দিয়ে দেবো। তারপরে আমাদের খেতে খেতে প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। তো এখন আমরা কেকটা কেটে সবাইকে অল্প অল্প করে দিয়ে দিলাম। আর তারপরে হবে আমাদের খাওয়া দাওয়া। রান্না বান্নাও বেশ কমপ্লিট হয়ে গেছে।
তো এই তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এবারে পঁচিশে ডিসেম্বরটা এইভাবে কাটলো। তো তোমরা কে কে পঁচিশে ডিসেম্বর পিকনিক করেছো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। তো ভিডিওতে তোমাদের কি কি ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো আজকে বিদায় জানাচ্ছি, দেখা হবে তোমাদের সাথে আবার কোনো ভ্লগে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর প্রথম নতুন বন্ধু যদি আজকে আমার ভিডিও দেখে থাকো তো আবারও প্রত্যেক দিনের মতো আজকে বলছি, তো ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমার নতুন নতুন আপডেট নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার কোনো ভ্লগে।